যদি করি রক্তদান,
বাঁচতে পারে একটি প্রাণ,
বাঁচতে পারে একটি প্রাণ।
যদি করি রক্তদান।
শুভ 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 দিন,
ব্লাড ডোনেশনের জন্মদিন।
শুভ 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 দিন,
ব্লাড ডোনেশনের জন্মদিন। রক্তদান।
শুভ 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 দিন,
ব্লাড ডোনেশনের জন্মদিন।
শুভ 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 দিন,
ব্লাড ডোনেশনের জন্মদিন।
ব্লাড ডোনেশনের জন্মদিন।
শুভ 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 দিন।
শুভ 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 দিন। যদি করি রক্তদান,
বাঁচতে পারে একটি প্রাণ।
একটি প্রাণ।
যদি করি রক্তদান।
শুভ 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 দিন,
ব্লাড ডোনেশনের জন্মদিন। শুভ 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 দিন।
শুভ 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 দিন,
ব্লাড ডোনেশনের জন্মদিন।
ব্লাড ডোনেশনের জন্মদিন।
শুভ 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 দিন।
যদি করিতে পারে একটি প্রাণ,
যদি করি রক্তদান,
যদি করি রক্তদান,
বাঁচতে পারে একটি প্রাণ।
শুভ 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 দিন।
যদি করি রক্তদান, বাঁচতে পারে একটি প্রাণ, বাঁচতে পারে একটি প্রাণ। যদি করি রক্তদান, যদি করি রক্তদান, বাঁচতে পারে একটি প্রাণ, বাঁচতে পারে একটি প্রাণ। যদি করি রক্তদান। শুভ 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 দিন, ব্লাড ডোনেশনের জন্মদিন। ব্লাড ডোনেশনের জন্মদিন। শুভ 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 দিন।
তাই আমি এই প্রিয় যুবক ভাইদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, এখন পর্যন্ত যারা এই কাজে সম্পৃক্ত হতে পারি নাই, আল্লাহর রাস্তে শরিক হয়ে যায়। হতে পারে আপনার এই এক ব্যাগ রক্তের মাধ্যমেই একজনের জীবন বাঁচতে পারে, একজন বেঁচে থাকার স্বপ্ন দেখতে পারে। সেই প্রত্যাশাই রেখে আমি আমার কথা এখানেই শেষ করতে চাচ্ছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি ডাক্তার কেরামত আলী, শেরপুর জেলা বাড়ি। আপনাদের সেবায় প্রায় 2 বছর হলো নিয়োজিত আছি, হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার। আসবেন, সেবা নেবেন। আর আমি ডিসিএন ব্লাড ডোনেশন ক্লাব এটা সভাপতি ছিলাম, সহকারী পরিচালক ছিলাম, অনেক ছিলাম। হ্যাঁ, সব মিলে এ পর্যন্ত কমপক্ষে আমার তত্ত্বাবধানে 2000 ব্যাগ ব্লাড মানে ডোনেশন করার সুযোগ।
এই জন্য স্যারকে ধন্যবাদ।
সম্মানিত বন্ধুগণ, আজকে সত্যিকার অর্থে একটি আনন্দের দিন। আজকের এই দিনেই আজ থেকে 3 বছর আগে রাজীবপুর ব্লাড ডোনেশন ক্লাব তার যাত্রা শুরু করেছিল।
যদিও এটা একটি ব্লাড ডোনেশন ক্লাব, এটার আয়োজন লোকবল খুব কম, তবে যদি এটা আমরা গুরুত্বের দিক থেকে বিবেচনা করি, এর চাইতে জনদরদি কাজ, মানব কল্যাণ কাজ আর পৃথিবীতে হতে পারে না। আমি মনে করি সকল ধরনের সহযোগিতার চাইতে রক্তদান করা এটা অনেক বড় একটা সহযোগিতা, যার তুলনা অন্য কোনো সামাজিক, অন্য কোনো মানবদরদি কাজের সাথে মেলানো যাবে না। ওয়ার্ল্ড ওয়াইড যত নন কমিউনিকেবল ডিজিজের জন্য মানুষ মৃত্যুবরণ করে, এর মধ্যে নাম্বার 1 হচ্ছে হাইপার টেনশন, উচ্চ রক্তচাপ। আপনি যদি নিয়মিত ব্লাড ডোনেশন করেন, এই উচ্চ রক্তচাপের সম্ভাবনা আপনার থেকে অনেক বেশি কমে যাবে না। পরিশেষে আমার লেখা একটা কবিতার দুইটা লাইন পড়ে আমি শেষ করে দিতে চাই। বন্ধুগণ, যদি তোমার দেহে রক্তদানে বাঁচাতে পারো প্রাণ, তবেই তুমি প্রকৃত মানব দরদি, তুমিই মহান। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আছে আমাদের ব্লাড ডোনেশন 3 বছর রানিং। আমরা চাই যে এটা হচ্ছে আমরা যেরকম এখন সভাপতি আছি, সেক্রেটারি আছে, ভবিষ্যতে হয়তো বা আমরা এটা ছেড়ে দিব বা আমাদের ওই পর্যায়ে আর থাকবো না, হয়তো বা আমরা চাকরি করবো বা বাহিরে থাকবো। তো এই নেতৃত্বের পরিবর্তনটা সেটা হচ্ছে আমরা কাউকে না কাউকে দিয়ে যাব। তো আপনাদের মধ্যে থেকে এমন কেউ নিজেরা নিজেরাই নিজেদের যোগ্য প্রমাণ করবেন যাতে আমরা আপনাদের দিয়ে দিয়ে যেতে পারি। তো সবাইকে ধন্যবাদ। হ্যাঁ,
আমরা নয় আসলে আপনারা যারা আছেন সবাই মিলে আজকে কেক কেটে আজকের এই শুভ দিনের এবং ব্লাড ডোনেশন গ্রুপের তৃতীয়তম জন্মদিনের শুভ উদ্বোধন।
কিছু নয় না,
একটু পিছাও, একটু পিছাও, পিছাও। হ্যাঁ,
শুভ শুভ শুভ
মোবাইলটা কার? এ ইয়া ইয়া ভাই, এ দোল ভাই, দোল ভাই মোবাইল সরান, দোল ভাই মোবাইল সরান। এ বিচ্ছি সর ভাই একটু, এ বিচ্ছি,
এই পিচ্ছিটা তো বার।
এ বিচ্ছি, এ সরো।
হ্যাঁ হ্যাঁ,
একবার কে কাছে না হয় নাই।
আমার দোস্ত আছে, সিনিয়র মানুষ।
পরিচয় আছে। তো ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যারা নামাজ পড়েন নাই হসপিটাল মসজিদে আসেন, নামাজ হবে। এই যারা নামাজ পড়েন নাই হসপিটাল মসজিদে আসেন, জামাত হবে, আসেন।
দেন দেন দেন, খাওয়া দেন।
হ্যাঁ শোন
যে।
ইয়া সুজন,
রফিক, একটু
হ্যাঁ
সুজন একটা ছবি নিও রফিক। সুজন এবার আচ্ছা, আমার ইউনিয়ন সভাপতি ছিল আপনার।
হ্যাঁ, শুনুন যাও। এটা দে।
না, আমি সাইড।
আগে নাই নাই নাই।
সবার একটা ইয়ে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে।